তো আজকে তিনজনে মিলে স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি প্রজাতন্ত্র দিবসে লাভা যাওয়ার উদ্দেশ্যে। দিনটা ছিল 26শে জানুয়ারি 2024। তো আমরা বেরিয়ে পড়েছি শিলিগুড়ি to lava যাওয়ার উদ্দেশ্যে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। শিলিগুড়ি থেকে লাভার দূরত্ব হলো 100 কিলোমিটার। আর আমরা শিলিগুড়ি থেকে দেখো সেবক রোডের পথ ধরে করেশন ব্রিজ অবধি কিন্তু পৌঁছে গেছি। এখন আমরা ঘুরে যাব ডান দিকে, যেদিকে মালবাজার যাচ্ছে। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কিন্তু অনেকেই ঘুরতে চলে এসছে সেবকে। আর মা কালী সেবকেশ্বরী মন্দিরেও কিন্তু প্রচুর ভক্তরা পুজো দিতে চলে এসেছিলো, ওখানেও ভিড় ছিল। আর করেশন ব্রিজেও কিন্তু অনেকে সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। তোমরা যারা শিলিগুড়ি বাইরে থেকে আসতে যাচ্ছ, সবার প্রথমে কিন্তু তোমাদেরকে পৌঁছে যেতে হবে এনজেপি বা মাল জংশনে। তো তোমরা শেয়ার গাড়িও পেয়ে যাবে বা তোমরা রিজার্ভ করেও কিন্তু আসতে পারো। শিলিগুড়ি থেকে কিন্তু লাভার দূরত্বটা অনেকটাই, 100 কিলোমিটার, সময় লাগে 3 ঘন্টা। আমরা কিন্তু আরও বেশি সময় নেব, কারণ আমাদের সঙ্গে রয়েছে আমাদের বাচ্চা। আর আমরা একটু ব্রেক নেব, একটু দাঁড়াবো। এতটা রাস্তা কিন্তু একভাবে টানাও সম্ভব না। গরুবাথানের কিন্তু অলরেডি একটা আমার ভিডিও করা আছে, তোমরা চাইলে সেই ভিডিওটা চেক করে নিতে পারো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে ভিডিওটার। আর আজকে কিন্তু রাস্তাটা আমরা খুব এনজয় করতে করতে যাচ্ছি, রাস্তাটা কিন্তু বেশ ভালো লাগে। তো অনেকটা পথ চলে আসার পর এখন গাড়িটারও একটু রেস্টের দরকার আর আমার রাইডারেরও একটু রেস্টের দরকার। তো আমরা এখন পৌঁছে গেছি একটা ধাবাতে, পেট পুজোটাও সেরে ফেলি। আর এখানে কিন্তু খাবারটা খুব টেস্ট ছিল। আর এখানে ছিল লাচ্ছা পরোটা, আমরা অর্ডার দিয়েছিলাম, আরও অনেক কিছু খাবার ছিল। তো লাচ্ছা পরোটার সাথে ছিল একটা ঝাল চাটনি, আলুর তরকারি আর স্যালাড, আর সাথে নিয়েছিলাম চা। আর এই ধাবাটা হলো একদম মেন রোডের সাথেই কিন্তু, মানে ওই পারে ছিল পুরো চা পাতা বাগান, আর দেখতে পাচ্ছ রোডের পাশেই ও পাশে রয়েছে চা পাতা বাগান, আর এ পাশটা হলো মানে ধাবাটা ছিল। ধাবাটাতে কিন্তু তোমরা ওয়াশরুমও পেয়ে যাবে। আমাদের সাথে কিন্তু আজকে রয়েছে আমার এক বোন এবং ওর হাজব্যান্ড। তো আমরা দুজনেই কিন্তু আজকে স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি।
তো তারপর সোজা পথ ধরে আসলেই তোমরা চৌরাস্তা মোড়টা পেয়ে যাবে, যেটা সোজা চলে গেল মালবাজার, আর বাঁ হাতের টার্ন হয়ে গেলেই তোমরা লাভা যাবে। প্রথমে গরুবাথান পড়বে, তারপরে পাপড়খেতি, তারপরে লাভা। তো লাভার দূরত্ব কিন্তু এখান থেকে 52 কিলোমিটার। এখন আমরা পৌঁছে গেছি গরুবাথান। গরুবাথান থেকে কিন্তু লাভার দূরত্ব হলো 41 কিলোমিটার। আর এই যে মোড়টা, এই মোড়ের থেকে কিন্তু বাঁ হাতে ঘুরে, সরি ডান হাতে ঘুরে গেলে কিন্তু তোমরা I love Gorubathan view point পাবে। আর ওটার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা চেক করে নিও ফুল ভিডিওটা। আর এখানে কিন্তু গরুবাথানে যে পেট্রোল পাম্প, তোমরা কিন্তু এখানে ফুল ট্যাঙ্ক পেট্রোল ভরে নেবে, কারণ আগে কিন্তু কোনো পেট্রোল পাম্প নেই। চলো তাহলে এবার রাস্তার আনন্দ নিতে নিতে আমরা এগোই। তারপরে গরুবাথান পার করে আমরা চলে আসলাম দেখো এখানে লাভা যাবার পথেই কিন্তু এটা মনে হয় যতদূর আমার ধারণাটা নতুন করেছে, বুদ্ধ ঠাকুরের একটা মূর্তি রাখা হয়েছে, বেশ সুন্দর করে জায়গাটা সাজানো হয়েছে। তারপর একটু এগিয়ে আসলে কিন্তু তোমরা I love MBOK view পয়েন্টটা পেয়ে যাবে। এখান থেকে কিন্তু পাহাড়ের অপূর্ব দৃশ্য দেখতে পাওয়া যায়। তো এখন আমরা পৌঁছে গেছি পাপড়খেতি পিকনিক স্পটে। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কিন্তু প্রচুর মানুষে পিকনিক করতে চলে এসছে। আর এখানে কিন্তু একটা মন্দিরও আছে।
এখন আমরা পৌঁছে গেছি লাভা যাবার পথে খুব দারুণ একটা ভিউ পয়েন্টে, যেটা হলো জিগজ্যাগ ভিউ পয়েন্ট। এখান থেকে কিন্তু রাস্তাটা আঁকা বাঁকা হয়ে উঠছে, সেটা কিন্তু ড্রোন শটে কিন্তু দারুণ দেখা যায়। আমরা এখন চলবো পাইন বাগানের মাঝখান দিয়ে। এখন কিন্তু তোমরা দুধারে শুধু পাইন গাছ আর পাইন গাছ দেখতে পাবে। আর মাত্র 4 কিলোমিটার। আর এই যে বাঁ হাতে দেখতে পাচ্ছ জংলি গাছগুলো, এগুলো কিন্তু বিয়ের বাড়ি প্যান্ডেল সাজানোতে কাজে লাগে। সূর্য ছাড়া আলোর কোনো মূল্য নেই, তেমনি প্রকৃতি ছাড়া আমাদের অস্তিত্ব নেই। তো ফাইনালি পৌঁছে গেলাম লাভা। লাভা কিন্তু প্লাস্টিক ফ্রি জোন, এখানে কিন্তু নোংরা বলতে কিছুই নেই। আশেপাশে একদম ঝকঝকে পরিষ্কার কিন্তু রাস্তাঘাট। লাভাতে কিন্তু খুব ঠান্ডা পড়ে, আর আমরা যেহেতু এসেছি জানুয়ারি মাসে, আর এখন চলছে 6 ডিগ্রির মতন। তো লাভাতে পৌঁছে আমরা দেখো এখন লাভা বাজারে আছি, মানে মনেস্ট্রি আছে, লাভার মনেস্ট্রির পাশেই আমরা থাকবো আজকে। এখানটা একটা হোমস্টে ঠিক করা হলো, আর আমরা কিন্তু এটা অনলাইনে বুক করিনি, আমরা এসেই বুক করলাম।
তো আমরা কেবলই রুমে ঢুকলাম আর কি। আর চা খাবো এখন।
সেখানে তো ভালোই লাগছে।
প্রচন্ড হাত হতে একেবারে জমে যাচ্ছে, মানে হাতের মধ্যে কিচ্ছু নেই আর।
আর বরফে গিয়ে কিসে
আবাস এখানে বরফ পড়ার চান্স আছে বললো, এখন দেখা যাক, কপাল ভালো থাকলে বরফ দেবো। যে ঠান্ডা, বাবারে বাবা।
খেলবে না বরফে? আর পেঙ্গুইন থাকবে।
আবাসকে অল্প চা দিয়ে দিলাম, ওর একটু গরম হোক শরীরটা। চলো তোমাদেরকে পরে রুমগুলো দেখাচ্ছি ভালো করে ঘুরে।
তো এই যে হলো আমাদের, এটা হলো রুম। আর দেখো পুরো ছিনানো বিনানো হয়ে গেছে আর কি, এসেই ফ্রেশ ট্রেশ আর কি হওয়া স্টার্ট হয়ে গেছে। আর এখানে দেখো আমার রাইডার ডান্স করছে। তো এই যে এটা হলো ওয়াশরুম, ওয়াশরুমটা ভালোই পরিষ্কার ছিল আর বড়ও ছিল, আর গিজার টিজার সমস্ত কিছু দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। আর জল তো মানে ধরাই যাচ্ছে না, এতটা এখানে ঠান্ডা, আর গিজার ছাড়া তো এখানে চলবেই না। আর দেখতে পাচ্ছ দুটো ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, আর পরিষ্কার একটা টাওয়াল রাখা হয়েছে, একটা সাবান আছে, শ্যাম্পু আছে।
সব ঠিকঠাক আছে। আর একটা আলমারিও আছে যেখানে আমাদের এসেই আমরা ব্যাগ ঢুকিয়ে দিয়েছি। আর বারান্দার থেকে তোমাদেরকে ভিউটা এখন অন্ধকার ঠিক অতটা, আর এখানে দাঁড়ানোও যাচ্ছে না, এতটাই ঠান্ডা। রাত্রেবেলা বলছে এখানে মাইনাস যাবে, মানে মাইনাস ডিগ্রিতে চলে যাবে, এতটাই ঠান্ডা।
খেলবো।
বরফ পড়ারও চান্স আছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো ভালো।
ওরে বাবা,
মা, বরফেতে খেলতেই ভালো লাগে।
ঠিক আছে, দেখা যাক এখন বরফ পড়ে কিনা। আবার সে একটা দাঁত পড়ে গেছে, কি করে দেখ, দুধের দাঁত পড়ে গেছে।
আমি তো স্কুলে বলতে ভুলেই গেছি।
তারপর আমি চলে আসলাম ওদের রুমে। ওদের রুমটা ভাবলাম একটু তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে ওদের রুমটা একটু ছোট, আর আমাদের তো যেহেতু ডবল বেড, আর ওদেরটা এই যে দেখতে পাচ্ছ এরকম টাইপের একটু ছোট রুমটা, আর সেম আলমারি আছে, তারপরে ঠিকঠাকই আছে আর কি, একটুখানি খালি রুমটা ছোট। আর তোমাদেরকে দাঁড়াও বাথরুমটা একটু দেখিয়ে দিই, যা লাইট অফ হয়ে গেল, এই তো অন করে ফেলেছি। তো এই যে দেখো ওয়াশরুমটাও মোটামুটি ঠিক আছে, গিজার টিজার সব কিছু আছে, মানে মোটামুটি ঠিকঠাক আছে আর কি।
2, 3, 4, 5, 6।
আবার উপরে জানা, চলো না, আগে খাইনি, ঠান্ডা হয়েছে। তারপর হোমস্টে থেকে দিয়ে গেল মানে পেঁয়াজি টাইপ, পেঁয়াজি আর ডাল দিয়ে একটা মানে মিক্স করে পকোড়া মানে ভেজে দিয়ে গেল আর কি, দু প্লেট। তো মোটামুটি ঠিকই ছিল। আর আমরাও এক্সট্রা করে মোমো নিয়ে এসেছিলাম, চিকেন মোমো, সেটাও ভালো ছিল। আর এখানে এখন আমরা একটু খেয়ে দিয়ে মোবাইলে গান চালিয়ে দিয়ে একটু এনজয় করছি আর কি, বাইরে বেরোলে তো এটা একটা মজা। আর রাতের ডিনারে ছিল চিকেন, আলু ভাজা আর ডাল, আর রুটি যে খাবে সেই হিসাবে আমাদেরকে রুটি বানিয়ে দিয়েছিল। বেশ মোটামুটি ছিল আর কি খাবারটা। তো তারপরে সকালবেলা উঠেই দেখো ভিউটা ঠিক এরকম। এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়। আকাশটা যদি পরিষ্কার, মানে যেহেতু এখান মানে যেখানে আমি দাঁড়িয়ে আছি এখানটায় সূর্যটা উঠেছে, সে কারণে আকাশটা পরিষ্কার লাগছে। আর ওই যে দূরে ওইখানটা কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
Siliguri to Lava road ট্রিপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি চ্যানেলে আবার নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমাদের জন্য থাকছে লাভাতে এসে তোমরা কোথায় কোথায় ঘুরবে। তাহলে আজকের মতন এখানেই টাটা।